ভিতরে একটা জিনিস উন্মোচন করছে, সেটা হচ্ছে দেখেন আমার সামনেই দেখা যাচ্ছে আট দশ জনের একটা গাড়ি। এটা অটো সিস্টেম, আপনার আমরা যারা টেসলা বলি এরকম সিস্টেম করেই দেন হচ্ছে আট দশ জনের বাইরেও বেশি যাতায়াত করা যাবে। That's why কী করতেছে, এতে জ্যাম কম হচ্ছে, একটা গাড়িতে প্রায় আট দশ জনের উপরে যাইতে পারতেছে। এই সাথে এদিক দিয়ে যেরকম রিক্সা এক লেনে চলে, সিস্টেম করে দিছে এই লেনে আসতে দিবে না, ওদের কিছু পায়তারার জন্যই আসলে এই এই সিস্টেমটা করা। প্লাস হচ্ছে একটা গাড়িতে যখন আট দশজন বাইরেও বেশি যাতায়াত করে, এতে যানবাহনের পজিশনটা কমে আসে, ওটার অনুযায়ী ওরা মানে একসাথে এতজন যাতায়াত করতে পারতেছে। একটা রিক্সাতে সর্বোচ্চ দুইজন বা সর্বোচ্চ দুইজনের বেশি যাতায়াত করতে পারে না। আর ঠিক রিক্সার সাইজ অনুযায়ী ওটা এই করলে দুইটা রিক্সা বা তিনটা রিক্সার জায়গা খায়, এবারে যে দুইটা রিক্সার জায়গা খায় আমি ধরে নিলাম, দুইটা রিক্সার জায়গা খায় ওরা হচ্ছে হলো দশটা থেকে দশ থেকে বারো জন লোক আনতে পারে। তো এতে তো কিন্তু এই যে জায়গার যে মানে রাস্তার যে চলাচল করতেছে, এটার জায়গাটা ওরা পরিমাণ করে কম নিচ্ছে, যাতায়াত করতেছে মানুষ বেশি, এতে কিন্তু একটা সুবিধা। এই যে বিভিন্ন যেমন সেক্টরের ভিতরে ভাগ করা আছে, এগুলোর ভিতরে আসলে এই সিস্টেমটাই চালু করা উচিত। এটা সংখ্যা থাকবে কম, মানুষ যাতায়াত করতে পারবে বেশি, এটাও কিন্তু একটা সুবিধা।